জীবনের শত্রু মা আর বাপ। বাপের মতো শত্রু কোনো জায়গায় নাই, মার মতো শত্রু কোনো জায়গায় নাই, কোনো জায়গায় নাই, কোনো জায়গায় নাই ভাই। আমার মা বাপে কইছে আমার এই এক তারিখে বিয়া দিব, কিন্তু তাদের বিয়া দেওয়ার কোনো খবর নাই। তারা কয় আমার বলে বিদেশে পাঠাইবো, আমার ইনকাম খাইবো। কোন ভাই, আমার বন্ধু বান্ধব সবাই বউ নিয়ে থাকে, আমি বউ, আমার কি কষ্ট হয় না? আমি বউ ছাড়া থাকি।
আরে ফরাইদা নিমক হারাম রে, তোর বাপে তোরে জন্ম দিছে, আজকে এই তামান্নারে পাইয়া তোর বাপের এই তুই এরকম অপমানদায়ক কথা বলতাছস। কিছুদিন আগে তোর এই এই যে এই কথাটা কেমন ছিল?
প্রতিটা ছেলের কাছে তার বাবা স্বপ্নের পূরণ। গাইস, আমার বাবা যদি না থাকতো আমি কখন আমার এই স্বপ্ন পূরণ করতে পারলাম না। আমি সামার একটা মোবাইলের দোকান দিয়েছি গাইস, সামান্য কিছু টাকা শর্ট ছিল, প্রায় এক থেকে দেড় লাখ টাকা। এই টাকার কথা আমার আব্বা শোনার পর আমার আব্বা নিজের অটোটা বিক্রি করে দিছে। আমি কিভাবে আপনাদেরকে আমি তো বয়সটা দিতেছি, আমার বুকটা ফাইটটা দিতেছে গা। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। বাবা যে কি জিনিস আমি এখন বুঝি। আগে বাবার অনেক গালাগালি করতাম যে বাবা তুমি আমাদেরকে কি দিছো, আমার ভাই বোনকে কি দিছো।